হ্যালো বন্ধুরা, আশা করি সকলে তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। Welcome back to the another video of Saha Babuu YouTube channel. আমি জানি অনেক দিন পর ভিডিও করছি, তার জন্য I am sorry, খুব প্রচণ্ড ব্যস্ত আছি ইনস্টাগ্রাম ফেসবুক নিয়ে। তোমরা যারা যারা ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার যুক্ত হওনি এখন পর্যন্ত, তাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যুক্ত হতে পারো। এখন বর্তমানে মাটির কিন্তু খুব সমস্যা, মা গাছ লাগানোর জন্য মাটি কিন্তু খুব কমই জায়গাতে পাওয়া যায় গ্রামগঞ্জে থাকলেও। আর যেহেতু এখন ফুল সবজি এ সমস্ত জিনিসের কিন্তু সিজন, বাড়িতে লাগালেই ভালো ভালো ফুল ভালো ভালো সবজি কিন্তু এখন হয় শীতকালের দিনে। তো আমি সেই সমস্ত জিনিস চিন্তা করে কিন্তু মাটি পাচ্ছিলাম না বলে আমি অনলাইনে দ্বারস্থ হই। ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার করেছিলাম এই উগাও কোম্পানির পাঁচ কেজির একটি মাটির বস্তা, তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে পাঁচ কেজির এই বস্তা দেখতে পাচ্ছ তোমরা। এবং এখানে আমি এই দেখো, এইখানে আমি দিয়ে রেখেছি মাটিগুলো। মাটি দেখো একদম পুরো কালো কালো, মানে এই মাটিটা হচ্ছে অ্যাকচুয়ালি এখানে লেখাই আছে দেখতে পাচ্ছ Soil Mix, মানে তোমাদেরকে এক্সট্রা করে আর কোনো মাটি দেওয়ার দরকার নেই। এখানে তোমরা এই যে মাটি দিয়ে দিলাম আমি, এরপরে আমি এরপরে গাছটি এখানে দিয়ে দেবো। এই হচ্ছে আমার কাছে একটা মানি প্ল্যান্ট রয়েছে। এই মানি প্ল্যান্টটি আমি অনেকদিন ধরে জলের মধ্যে রেখেছিলাম, মাটি পাচ্ছিলাম না বলে, তাই আজকে যখন অর্ডার করেছি আমি এই মাটি, তাই আমি এই মাটির মধ্যেই ডিরেক্ট মানি প্ল্যান্টটি দিয়ে দেবো। আসলে এখনকার দিনে মাটিটা সত্যি পাওয়া খুব মুশকিল, জমি এটা ওটা হাবি যাবি ও জায়গাতে খোঁজা খুব মুশকিল। অনলাইনে দিন হয়ে গেছে, অনলাইনে আমরা মাটি পেয়ে যাচ্ছি, অতএব দরকারটা কী আছে? মাটি যদি পেয়েই যাই আমি অনলাইনে, তাহলে আমার আর এদিক ওদিক ঘোরার কোনো দরকার নেই। এই জন্যই বিশেষ করে আমার আজকের ভিডিওটা করা, যে যদি তোমরা কেউ চাও অনলাইন থেকে মাটি কিনে গাছ বাড়িতে লাগাবে, তাহলে তোমরা লাগাতে পারো। আমি এখন লাগিয়ে ফেলেছি আমার বাড়ির একটি মানি প্লান্টের চারা এই টবটিতে। তো এই টবটির দামও পনেরো টাকা, খুব একটা বেশি দাম না, প্লাস্টিকের টব। এটি আমি আমাদের বুলবুলচন্ডী থেকে কিনেছি, আমার চেনা পরিচিত একটি দোকানে। দোকানের নামটা ঠিক আমার জানা নেই, যদি আমাকে তোমরা ইনস্টাগ্রামে ফলো করে রাখো তাহলে হয়তো জানতে পেরে যাবে। কয়েকদিনের মধ্যে আমি সেখানে যাবো, আরও কিছু টব আনবো, আমি আপডেট দিয়ে দেবো তোমাদেরকে। কি আমার তরফ থেকে এই প্রোডাক্টটিকে থামস আপ। অনলাইনে মাটি পাওয়া যাচ্ছে, অনেকটা ভালো জিনিস যেটা তোমরা ব্যবহার করতে পারো। উগাও কোম্পানির তরফ থেকে মাটিটা, এটা আমি গাছটা এখন বপন করলাম এবং তোমাদেরকে আমি আপডেট দিতে থাকবো আমার ফেসবুক ইনস্টাগ্রামের মাধ্যমে যে গাছটা সত্যি সত্যি কতটা গ্রো করছে, মানে মাটির কোয়ালিটিটা কীরকম, গাছ গ্রো করলেই বোঝা যাবে সেটা। তো এই হচ্ছে ভিডিও। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো আমার ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করার জন্য। আমি আগামী দিনে আরও সিরিজ, আরও ভিডিও নিয়ে আসবো। আমাকে অনেকেই বলছে যে বিয়ের ব্লগসগুলো দেওয়ার জন্য, সেই ব্লগগুলো আমি দেবো। আর সাথে লাস্ট একটা ভিডিও বাকি আছে, এই ভিডিওটা পাও আমার কাছে। আমি এখন পর্যন্ত এডিট করে উঠতে পারিনি, মানে এত ছোটো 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 ভিডিও এডিট করছি সারাদিনে না, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে বন্ধুরা। একা হাতে সামাল দিচ্ছি ফেসবুক, ইনস্টাগ্রাম এবং সাথে ইউটিউবটাও। ইউটিউবে শর্টসও দিচ্ছি, তোমরা শর্টসও দেখতে পারো। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো একটু আমাকে সাপোর্ট করা, একটু আমাকে সময় দেওয়ার, আমি তোমাদেরকে ঠিক ভিডিওগুলো প্রোভাইড করবো। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটা আমার লম্বা করছি না, দেখা করছি নেক্সট কোনো ব্লগে। আশা করছি ততক্ষণ সঙ্গে থাকবে Saha Babuu ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক ইনস্টাগ্রামের সঙ্গে যুক্ত হয়ে যাও। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং এটার লিঙ্কও আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো, তোমরা চাইলে নিতে পারো। সাড়ে তিনশো টাকার বিনিময়ে পাঁচ কেজির মাটি, ঠিক আছে? এই যে দেখো ভেতরেও কিন্তু মাটি রয়েছে, একটু ক্যামেরাটা নিয়ে এসে দেখিয়ে দাও, অনেকে হয়তো বিশ্বাস করবে না এর মধ্যে কী আছে না আছে, এর মধ্যে কিন্তু ভিতরেও মাটি রয়েছে। এই দেখো সেম মাটি, যে মাটিটা তোমাদেরকে দেখালাম ঠিক সেম মাটিটাই এর মধ্যেও রয়েছে, একদম পুরো পাঁচ কেজি। আমি এক্ষুনি আনবক্স করলাম, আনবক্স করে জিনিসটা ওই খাপটাও দেখিয়ে দাও একটু, ওইদিকে খাপ রয়েছে, হ্যাঁ ওটা আনবক্স করা হয়েছিল, আনবক্স করে এখন মাটি আমি দিয়ে গাছটা লাগালাম। তো বাই বাই।